আমাকে দেখবেন সবার জন্য এই বার্তাটি গুরুত্বপূর্ণ দয়া করে নিজ দায়িত্বে সবার কাছে আমার বার্তাটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি আপনারা বর্তমান বাংলাদেশের সার্বিক অবস্থা জানেন আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন এবং সবকিছু জানতে পারছেন আমি বাংলাদেশের সার্বিক অবস্থা সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না কারণ আপনারা সবাই সেই ব্যাপারে অবগত আছেন আমি শুধু এটুকু বলতে চাই আমার দেশ বাংলাদেশে গণহত্যা চলছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শহীদ ভাইয়েরা আছে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে আমি বাংলাদেশের ছাত্র জনতার যত শহীদ ভাইরা আছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শহীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি সরকারের কংক্রিটের জন্য মায়া কান্না ও শহীদদের আহতদের জঙ্গি বিএনপি ও জামাত শিবির টেক দিয়ে হত্যাকাণ্ডকে জায়াজ করার তীব্র সমালোচনা জানাচ্ছি আপনারা জানেন আমাদেরকে এখন বর্তমানে কিভাবে দিনাতিপাত করতে হচ্ছে না ঘুম আছে না খাওয়া আছে কোনো কিছুই ঠিকঠাক নেই আপনারা দেখতে পাচ্ছেন আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি জাস্ট যা যাবের মতো আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে জীবন যাপন করতে হচ্ছে তো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় সমন্বয়ক কাছে বিভিন্ন আন্দোলনকারী আছে তাদের সাথে কে কেমন অত্যাচার ও করা হচ্ছে তো আমি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন সব কিছু জানতে পারছেন সেই জায়গাটা থেকে আসলে আমার কাছে মনে হয় যে এখানে বেশি কিছু বলার নাই তো আমি কিছু ব্যাপার আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি আমি জানি না এই লাইভটি করার পরে আমার কি অবস্থা হয় বা আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলতে পারি কিনা আপনাদের সামনে আসতে পারি কিনা এটুকু আমার নিশ্চয়তা নাই তো আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় যেমন চট্টগ্রামের আমি গতকালকে শুনেছি মুরাদপুর বা তার আশেপাশে রেট দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের ফোন চেক করা হচ্ছে বিভিন্নভাবে শিকার করা হচ্ছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল আপনারা জানেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক আন্দোলনে নেমেছিল এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিল সেখানে কেমন হত্যাযজ্ঞ চালানো হয়েছে আমার ভাইদের কিভাবে খুন করা হয়েছে আমার ভাইদের কিভাবে হত্যা করা হয়েছে আপনারা সবকিছু দেখেছেন এবং আপনারা সবকিছু জানেন তো আমি আপনাদেরকে অনুরোধ করব। আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ করে তুলুন এবং আপনার ব্যক্তিগত ফোন চেক করার কেউ রাইট রাখে না কারো অধিকার নাই আপনার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করার তো সেই জায়গাটায় যদি আপনাদেরকে বা হচ্ছে আপনার ফোন কেউ চেক করতে চায় আমি বলবো আপনারা দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিল্ডিং এ প্রত্যেকটা মহল্লায় বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা প্রতিরোধ গড়ে তোলন এবং সবাই ঐক্যবদ্ধ হন আপনার ব্যক্তিগত কোনো কিছু চেক করার রাইট কেউ রাখে না তো আমি আমি কিছু পয়েন্ট আউট করতে চাই চাই আপনাদের সাথে আপনাদেরকে বলতে মহল্লাই মহল্লায় মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনী নেয় অভিযান পরিচালনা করে ছাত্রদেরও সাধারণ মানুষকে গণ গ্রেপ্তারের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানাচ্ছি আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই গণ গ্রেপ্তারকে গণ প্রতিরোধে রূপ দেন যার যারা বাসায় বাসায় হুমকি প্রদানের ঘটনায় ঘটনায় জাতির সাথে এক নগ্ন খেলায় নেমেছে এর ফলাফল ভালো হবে না বলে আমি হুঁশিয়ারি জারি করছি সরকারের বাহুবলের বাহুবল হিসেবে যেসব মহল কাজ করছে দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি তাদের চিহ্নিত করুন ও প্রতিহত করুন বাংলাদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি যোদ্ধা আপনাদের প্রতি আমার বিপ্লবী সালাম এবং দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন হেলথ এইড ও লিগেল এইড গঠনে ডাক্তার ও আইনজীবীদের পাশে ধারানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সকল শিক্ষক সমাজ ছাত্র জনতার সাথে দাঁড়াচ্ছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা সেই সাথে বৃহৎ শিক্ষক সমাজের নীরব ভূমিকা দেশের মানুষের এত এত প্রাণের বলিদানে তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে সুতরাং মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি বাংলাদেশের দেশপ্রেমিক আমার জনসাধারণকে এই অন্যায় হত্যাকাণ্ড গণ গ্রেপ্তার বন্ধে সকলকে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানাচ্ছি শিক্ষার্থী শিল্পী ইনফ্লুয়েসার সাংবাদিক শিক্ষক পেশাজীবী ইমাম ব্যবসায়ী দিনমজুর কলকারখানার শ্রমিক এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সহ বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি আপনারা জানেন আপনাদের সন্তানেরা ভালো নেই আপনার দেশ ভালো নেই বাংলাদেশ ভালো নেই যেখানে এত এত মানুষকে হত্যা করা হয়েছে সেখানে আমরা ভালো থাকতে পারি না আজকে যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে কেমন আছি বলতে পারি না উত্তর থাকে না আমাদের জাস্ট আমরা যা যা বরের মতো জীবনযাপন করছি এখন সেই অবস্থায় আপনারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে আপনাদের সন্তানদেরকে বাঁচান প্লিজ আপনারা আপনাদের সন্তান আপনারা ভালো নেই যেখানে আপনার সন্তান আপনি কখনোই ভালো থাকতে পারেন না যারা আমার দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ করে তুলুন এবং আপনারা নিজেরা সংগঠিত হন নিজেরা সংগঠিত হয়ে আপনারা আপনাদের মতো আমরা যদি ঘোষণা না পাঠাই আপনারা আপনাদের মতো আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন সমন্বয় এটাকে গুম করা হচ্ছে খুন করা হচ্ছে এবং বিভিন্ন ভাবে শিকার করা হচ্ছে বিভিন্ন ভাবে হেনস্তার স্বীকার করা হচ্ছে আমরা যারা এখনো বাহিরে আছি আমরা যারা এখনো আমাদেরকে আমরা যারা এখনো কথা বলতে পারছি আমাদেরকে কখন কিভাবে কোন বিপদ এসে পড়ে আমরা এখনো বলতে পারছি না তো আমরা যদি ঘোষণা দেবার নাও পারি আমরা যদি আপনাদের থেকে ঘোষণা নাও দিই আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলবেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনারা আপনাদের মতো করে দুর্গ করে তোলেন এবং প্রবাসী ভাইরা যারা আছে এবং যারা বিভিন্ন বাংলাদেশের বাহিরে যারা আছেন বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে প্রত্যেকটা মানুষ আবাস তুলেছে প্রত্যেকটা মানুষ কথা বলেছে আমাদের এখন আর ভয় পাওয়ার কিছু নাই আমাদের হারানোর কিছু নাই আমরা সব হারাই ফেলছি আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে আমার টাকায় আমার টাকাই কেনা বুলেট আমার বুকের উপর চালানো হয়েছে যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন বাহিনীতে যারা আছেন আপনাদেরকে আমরা বলে দিতে চাই আপনাদের ভাই আপনারা আমাদের অভিভাবক আমরা আপনাদের সন্তানের মতো আমার টাকায় কেনা গুলি আমার টাকায় কেনা বুলেট আর একটা আমাদের বুকের উপর চালানোর চেষ্টা করবেন না এর ফলাফল ভালো হবে না ছাত্র সমাজ এখন জীবন দিতে শিখে গেছে ছাত্র সমাজ এখন রক্ত দিতে শিখে গেছে এখন আর ভয়ের কিছু নাই ভয়কে অনেক আগে আমরা কিছু ফেলে রেখে এসেছি তো আপনাদের কাছে আমাদের এই অনুরোধ থাকবে আপনারা যদি পারেন আমাদের পাশে দাঁড়ান আপনার সন্তানদের বাঁচান আপনাদের ভাইদেরকে বাঁচান এভাবে অমানুষের পরিচয় দেবেন না সেই ভরসার জায়গাটা ফিরে যাবে কিন্তু এখন অনুরোধ করছি আপনারা আমাদের পাশে দাঁড়ান